তুমি যখন জীবনে কিছু পরিবর্তন করতে যাও, তখন মনে হয় সেটা অসম্ভব। কিন্তু জানো কি, কখনো কখনো সবচেয়ে বড় পরিবর্তন আসে সবচেয়ে ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে। আজকে আমি কথা বলবো এমন কিছু কথা নিয়ে যা তুমি হয়তো আগে কখনো শুনেছ, কিন্তু বাস্তবে প্রয়োগ করতে জানো না। এই কথাগুলোর মধ্যে যে শক্তি আছে তা তোমার জীবনকে নতুনভাবে দেখতে সাহায্য করবে। তবে জীবনে কিছুই আসবে না যদি তুমি কিছু করতে না চাও। এক মুহূর্তের জন্য থামো আর ভাবো, তোমার কাছে কি সত্যি তোমার লক্ষ্য আছে? যদি না থাকে, তবে তোমার জীবনকে সেদিক থেকে সাজাতে শুরু করো। আজ থেকে শুরু করতে ভয় পাওয়ার কিছু নাই। তুমি আজ যদি শুরু করো, তারপর দেখবে কাল আর পরশু তুমি কোথায় দাঁড়িয়ে আছো। বড় যাত্রা শুরু হয় একবারে ছোট ছোট একটি পদক্ষেপ দিয়ে। এটা মনে রাখবে, তোমার প্রতিদিনের পরিশ্রম হবে তোমার ভবিষ্যৎ। আজ তোমার কাজের প্রতি নিষ্ঠা আর আত্মবিশ্বাস থাকলে কাল সেটি তোমার সাফল্যের দিকে ফিরে আসবে। আর এটাই বাস্তব। সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময় সবসময় এগিয়ে যায় এবং এটি থেমে থাকে না। তাই জীবনে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময় নষ্ট করলে সেটি আর ফিরে আসবে না। তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে। অভাব শিক্ষার অন্যতম প্রধান উৎস। অভাব মানুষকে বাস্তব জীবনের চ্যালেঞ্জে মোকাবেলা করতে শেখায়। যখন মানুষের জীবনে সমস্যার সম্মুখীন হয়, তখন সে নিজের সীমাবদ্ধতাগুলো বুঝতে পারে এবং আরও শক্তিশালী হয়ে ওঠে। পরিশ্রম কখনো বৃথা যায় না। কঠোর পরিশ্রম সাফল্যের মূল চাবিকাঠি। হয়তো তাৎক্ষণিক ফল না পাওয়া গেলেও তবে ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে একদিন লক্ষ্য অর্জন করা সম্ভব। সবাই তোমার মতো ভাববে না। জীবনে সবাই একইভাবে চিন্তা করে না। প্রত্যেকের দৃষ্টিভঙ্গি এবং অভিজ্ঞতা আলাদা। তাই অন্যদের মতামতকে সম্মান জানাও এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে শিখতে চেষ্টা করো। তাহলেই দেখবে তুমি জীবনে অনেক উন্নতি করতে পারবে। ব্যর্থতায় সফলতার পথ তৈরি করে। ব্যর্থতা জীবনের অংশ। এটি আমাদের শেখায় কোন ভুলগুলো এড়ানো উচিত এবং কিভাবে আরও ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। সফল ব্যক্তিদের জীবনে ব্যর্থতা একটি সাধারণ ঘটনা। তাই ব্যর্থতাকে কাজে লাগিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। নিজেকে ভালোবাসতে শেখো, তাহলেই অন্যদের ভালোবাসতে পারবে। নিজেকে সম্মান করা এবং নিজের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা নিজের প্রতি সদয় হই, তখন অন্যের প্রতি আমরা সদয় হতে পারি। অভাব শিক্ষার অন্যতম প্রধান উৎস। অভাব মানুষকে বাস্তব জীবনে চ্যালেঞ্জে মোকাবেলা করতে শেখায়। যখন মানুষ জীবনে সমস্যার সম্মুখীন হয়, তখন সে নিজের সীমাবদ্ধতাগুলো বুঝতে পারে এবং আরও শক্তিশালী হয়ে ওঠে। আর পরিশ্রম, পরিশ্রম কখনো বৃথা যায় না। কঠোর পরিশ্রম সাফল্যের মূল চাবিকাঠি। হয়তো তাৎক্ষণিক ফল না পাওয়া গেলেও তবে ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে একদিন লক্ষ্য অর্জন করা সম্ভব হয়। যে হৃদয়কে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, সেই হৃদয়ই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। ভালোবাসার মানুষের কাছ থেকে প্রত্যাশা বেশি থাকে। যখন সেই প্রত্যাশা পূরণ হয় না, তখন কষ্ট হয়। এই কষ্ট ভালোবাসা গভীরতার কারণ আরও তীব্র হয়ে ওঠে।
যে মানুষ তোমার জীবনে অংশ হতে চায় না, তাকে ধরে রাখার কোনো মানেই নেই। কিছু মানুষ হয়তো আমাদের জীবনে স্থায়ীভাবে থাকবে না, তাদের ছেড়ে দেওয়াই উচিত, কারণ সম্পর্ক কখনো একতরফা হওয়া উচিত না। কিছু মানুষ চিরকাল মনে থাকবে, কিন্তু তারা জীবনে আর কখনো ফিরবে না। সব সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। কিছু সম্পর্ক আমাদের জীবনে শিক্ষা এবং স্মৃতি দিয়ে যায়, কিন্তু তাদের ছেড়ে দেওয়াই সঠিক সিদ্ধান্ত। যে তোমার কদর বোঝে না, তার জন্য কাঁদার কোনো মানে হয় না। যে মানুষ তোমার মূল্য দেয় না, তাদের জন্য কষ্ট পাওয়া শুধুমাত্র নিজের ক্ষতি। নিজেকে সম্মান করতে শিখতে হবে এবং এমন মানুষকে গুরুত্ব দিতে হবে যারা তোমাকে কদর করবে। সব কিছু ভেঙে যাওয়ার পরও মানুষ নতুন করে বাঁচতে শেখে। হৃদয় ভাঙা জীবনে একটি ধাপ। এটি অনেক কষ্টকর হলেও মানুষ নিজেকে নতুনভাবে গড়ে তুলতে পারে এবং নতুন শুরুর জন্য প্রস্তুতি হতে পারে। তোমার অভাব যাকে অনুভব করাবে, সে নিজেই তোমার কাছে ফিরে আসবে। কিছু মানুষ আমাদের ছেড়ে চলে যায়, কিন্তু সময়ের সাথে বুঝতে পারে আমাদের গুরুত্ব। তখন তারা নিজ থেকে ফিরে আসার চেষ্টা করে, তবে তাদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত তোমার। তুমি যতই ভালো হও না কেন, সবার কাছে তোমার মূল্য একরকম হবে না। মানুষের দৃষ্টিভঙ্গি ভিন্ন। কেউ তোমার ভালোবাসা এবং ত্যাগের গুরুত্ব বুঝবে, আবার কেউ তা অবহেলা করবে। তাই সবার মন জয় করার চেষ্টা না করে নিজের মনের শান্তিকে অগ্রাধিকার দিতে হবে। ভালোবাসার মানুষ কষ্ট দিলে কাঁদা ছাড়া আর কিছু করা থাকে না। যাকে মন থেকে ভালোবাসা হয়, তার থেকে কষ্ট পাওয়ার খুব ব্যথাদায়ক। সেই সময় কান্নাই একমাত্র আশ্রয় হয়ে দাঁড়ায়। তবে এটি তোমার আবেগকে প্রকাশ করার একটি মাধ্যম, যা পরে শান্তি এনে দেবে। আর এই থেকেই তুমি জীবনের অনেক উন্নতি করতে পারবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার আগ্রহ আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। যদি ভিডিওটি তোমার মনে জায়গা করে থাকে, তবে লাইক দিও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এছাড়াও তোমার মন্তব্য আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। নিচের কমেন্টে তোমার চিন্তাভাবনা শেয়ার করো এবং একে অপরকে অনুপ্রাণিত করতে সহায়তা করো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর পৃথিবীকে সুন্দর করে গড়ে তোলো।